কোনো রকম প্রশ্ন নয়। এই রেসিপিটি দেখে একবার বানিয়ে খেতে পারেন। ছোট থেকে বড় পরিবারের সবাই অনেক পছন্দ করে খাবে। তাহলে এই পিঠাগুলা কিভাবে তৈরি করতে হয়, কি দিয়ে তৈরি করতে হয়, সবাই চলেন পুরাটা ভিডিও দেখে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Hello viewers, welcome to my channel Mim Mom's blog. কেমন আছো সবাই? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসলাম আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে। আশা করি সবার কাছে ভালো লাগবে। এই পিঠাগুলা তৈরি করার জন্য প্রথমে আমি একটা বলের মধ্যে তিনটি ডিম নিয়ে নিলাম। তিনটি ডিম ভালো করে মিশিয়ে নিতে হবে। তিনটি ডিম ভালো করে যখন মিশানো হয়ে যাবে, এখানে আমি 1 কাপ সুজি দিয়ে দিলাম, হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম। ডিম, সুজি, দুধ ভালো করে মিশিয়ে নিতে হবে। 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম। মিষ্টির মধ্যে আমার কাছে লবণটা অনেক ভালো লাগে। অনেকে আছে মিষ্টি খাবারে লবণটা দিতে চায় না। ভালো করে যখন মিশানো হয়ে যাবে, এবার আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব 20 মিনিটের জন্য। 20 মিনিট পরে এখানে আমি বেকিং পাউডার দিয়ে দিলাম, 1 চামচের মতো বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে মিশ্রণটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি কিছুটা সময় নিয়ে ভালো করে একটু মিশিয়ে নিলাম। এবার এক পাশে রেখে দিব। এবার আমি শিরাটা তৈরি করে নেব। শিরাটার জন্য আমার লাগবে দুধ। এখানে আমি দুধ নিয়ে নিলাম। দুধের মধ্যে কয়েকটা এলাচ, কয়েক টুকরা দারচিনি দিয়ে দুধটাকে জাল দিয়ে নেব। চুলার মধ্যে দুধটা বসিয়ে আমি দুধটাকে কিছুটা সময় নিয়ে জাল দিয়ে নিলাম। দুধের মধ্যে এরকম সর হয়ে গেছে। এবার আমি সরটাকে এরকম চামচ দিয়ে মিশিয়ে নিব। আমি দুধে চিনি দিইনি, এবার মিষ্টিটা দিয়ে দেব। মিষ্টিটা দিয়ে 2 থেকে 3 বার বলক আসলে দুধটাকে নামিয়ে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব।
এবার আমি দুধটা নামিয়ে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। আবার আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে পরিমাণ মতোই তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে, এবার যে সুজিটা আমি মেখে রেখেছিলাম হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে যখন মিশানো হয়ে যাবে, এবার আমি এরকম ছোট ছোট করে তেলের মধ্যে দিয়ে দিব। আমি হাত দিয়ে দিলাম, আপনারা চাইলে চামচ দিয়ে দিতে পারেন। এবার আমি এগুলি তেলের মধ্যে ভাজবো। লাল করা যাবে না, খুব কম আঁচে রেখে এরকম করে ভেজে নেব। আমার ভিডিওগুলা দেখতে দেখতে আমার সাথে তোমরা এ পর্যন্ত যারা চলে এসেছো, একটা লাইক দিতে ভুলে গেছো, একটা লাইক দিয়ে দিতে পারো। আমার ভিডিওগুলো দেখো, এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়নি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি যখন যে ভিডিও ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, সময় সুযোগ বুঝে আমার ভিডিওগুলা দেখে দিতে পারো। তোমরা যারা এই কাজটা করেছো তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবে আমাকে সাপোর্ট করার জন্য, এভাবে আমার পাশে থাকার জন্য। সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আমার কিছু আপুর প্রশ্ন ছিল, আপু তুমি ভিডিওতে কথা বলো না কেন, তোমার কথাগুলা ছাড়া ভিডিওগুলা ভালো লাগে না। আসলে আমি বেশ কিছুদিন ধরে অসুস্থ থাকার কারণে ভিডিওতে ভয়েস ছাড়াই ভিডিওগুলা আপলোড দিলাম। তোমাদের সবাইকে আবারও জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। অনেক অনেক দোয়া রইল সবার জন্য। কথা বলতে বলতে পিঠাগুলো আমি খুব কম আঁচে হালকা করে ভেজে নিলাম। যখন ভাজা হয়ে গেল আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। দুধের পাতিলটা চুলার মধ্যে আবারও বসিয়ে 2 থেকে 3 বার বলক আসলে চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিলাম 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত। 2 থেকে 3 ঘন্টা পরে এই যে এরকম হয়েছে আমার পিঠাগুলা। এভাবে একবার পিঠাগুলা তৈরি করে তোমরাও খেতে পারো, সবাই কিন্তু অনেক পছন্দ করবে। আজকের মতো আমি এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।